পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের যে দুরবস্থা, সেটা কারো অজানা নাই। আর এর ফলেতে প্রত্যেকটি মানুষ আজকে একটা ঝুঁকির সামনে আছে। হসপিটালে গেলে একে তো ডাক্তার নাই, ওষুধ নাই, বেড নাই। যদিও ওষুধ থাকে, সেটা যে ওষুধ, সে ওষুধে খাওয়ার পরে কি হবে কেউ জানে না। ওষুধ থেকে স্যালাইন, অন্যান্য যে সামগ্রী সরকারি হসপিটালে পাওয়া যায়, তার গুণমান নিয়ে প্রশ্ন কেউ করে না, প্রশ্ন করার সুযোগ নেই, সরকারের তরফ থেকে দেখার কোনো ব্যবস্থা নেই। আর তার পরিণাম হচ্ছে সেগুলো ব্যবহার করার পরে রোগীকে মারা যাচ্ছে, প্রসূতি মায়েরা মারা গেছেন আমাদের মেদিনীপুরের মেডিকেল কলেজ হসপিটাল। খুবই দুর্ভাগ্যজনক। সবাই মনে মনে খুবই ক্ষুব্ধ, অনুতপ্ত এবং খুবই কষ্টের মধ্যে আছেন। এই ধরনের অমানবিক ঘটনা হতে পারে, একবার নয়, বারবার বিভিন্ন হসপিটাল থেকে এ ধরনের খবর আসছে। এটা আমাদের খুব চিন্তায় ফেলেছে। তাই রাজনৈতিক পার্টি, বিরোধী পার্টি হিসাবে আমাদের যে কর্তব্য, এর প্রতিবাদ করা, সাধারণ মানুষের সমস্যাকে তুলে ধরা। তাই আজকে আমরা এখানে রাস্তায় নেমেছি।